আপনি কি জানেন গনেশের মাথায় যে হাতির মাথা, সেটি আসলে একটি অসুরের মাথা? অনেক বছর আগের কথা। গজাসুর নামে এক অসুর খুব কঠিন তপস্যা করে মহাদেবকে খুশি করেছিল। সে মহাদেবের কাছে বর চাইল যে মহাদেব যেন সব সময় তার পেটের ভেতরেই থাকেন। মহাদেব তাকে সেই বর দিলেন। কিন্তু স্বামীর এমন বন্দি দশায় মাতা পার্বতী খুব চিন্তিত হলেন এবং সাহায্য চাইলেন ভগবান বিষ্ণুর কাছে। তখন ভগবান বিষ্ণু ব্রহ্মা ও নন্দীকে নিয়ে এক বুদ্ধি আঁটলেন। তারা নর্তক সেজে গজাসুরকে এমন নাচ দেখালেন যে অসুর খুব খুশি হল। সে বর দিতে চাইলে বিষ্ণুদেব চাইলেন মহাদেবকে মুক্ত করার বর। গজাসুর রাজি হল, কিন্তু শর্ত দিল মৃত্যুর পর যেন তার মাথাটি অমর হয়ে যায় এবং সবাই তাকে পূজা করে। পরবর্তী সময়ে যখন মহাদেবের আঘাতেই গণেশের মস্তক বিচ্ছিন্ন হল, তখন মহাদেব সেই গজাসুরের অমর মস্তকটি নিয়ে এসে পুত্রের দেহে স্থাপন করলেন। এভাবেই গণেশ ফিরে পেলেন জীবন এবং লাভ করলেন গজানন রূপ। আর সেই সঙ্গে গজাসুরের মস্তকও পূজিত হওয়ার বর পেল।